আসসালামু আলাইকুম, মন চায় উঠতে, চলো যাই ঘুরতে। এই যে আমাদের বড় ভাই পোজ দিচ্ছে। আমরা যাচ্ছি আজকে মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা যাচ্ছি সেই ঐতিহাসিক একটি জায়গায়। তো যাওয়ার পথে গাড়িতে একটু তেল উঠাই নিলাম যেন কোনো জায়গায় যাই গাড়ি তেল না ফুরায়। তো দুর্গাদহ বাজার থেকে আমরা জামালগঞ্জ এর উদ্দেশ্যে রওনা হলাম, যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে একটা রয়েছে ইট ভাটা। তো আমরা যাচ্ছি, হঠাৎ রাস্তার সাইডে চোখে পড়লো জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় অবস্থিত বিলের ঘাটে আমরা যাচ্ছি। এর আগেও কিন্তু আমি গেছিলাম বিলের ঘাটে, কিন্তু মিনি ওয়াচ টাওয়ার করার পর এই আজকেই প্রথম যাচ্ছি। যাওয়ার জন্য একটু আনন্দটা বেশি যে কিরকম ওয়াচ টাওয়ারটা। এটা হচ্ছে পালি বাজার, এই যে তারা সামনে গাড়ি পোজ দিচ্ছে।
এটা হচ্ছে একটা ছোট একটা বাজার।
পালি বাজার থেকে এই যে মুরগির শেড দেখতে পাচ্ছি, রেল লাইন এবং এখানে কয়েকটা দোকান রয়েছে। আমরা এখন যাবো জামালগঞ্জ চারমাথা, আর সামনে কিছু দূর গেলে এই যে পেয়ে গেছি জামালগঞ্জ চারমাথা। জামালগঞ্জ চারমাথা কিন্তু চারদিকে চারটা রাস্তা গেছে। আমরা যাচ্ছি জয়পুরহাট থেকে যে রাস্তাটা আসছে সেটা। এখন এই চারমাথা থেকে যেটা পূর্ব দিকে গেছে, বিলের ঘাটে যারা যাবেন তারা পূর্ব দিকের রাস্তাতে যাবেন। আমরা পূর্ব দিকের রাস্তায় রওনা হলাম। এখন আমরা এই পূর্ব দিকের রাস্তাটা সোজা চলে গেছে একবারে বিলের ঘাট, এবং বিলের ঘাটের পরে একটা গেছে ইটাখোলা বাজার। বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির যাই গান পারি না বললাম না, যাচ্ছি। এই জায়গার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, রাস্তার দু সাইডে সারি সারি গাছ এবং রাস্তাও অনেক সুন্দর সুন্দর একটা পরিবেশ। আমরা মানে যাচ্ছি, বিকেলের শীতল হাওয়া, আহ কতই না মজা। আমরা যাচ্ছি সেই প্রাকৃতিক সৌন্দর্যময় দৃশ্যগুলো দেখতে দেখতে বিলের ঘাটে যাচ্ছি, ভালোই লাগতেছে দেখতে। আমরা আর কিছুক্ষণ হয়তো বা গেলে বিলের ঘাট পেয়ে যাবো। এই যে প্রায় চলে এসেছি আমরা বিলের ঘাটে। একটা সাইনবোর্ড পেলাম, সাইনবোর্ডে লেখা আছে এসে বিলের ঘাটে স্বাগতম। বিলের ঘাটের সবুজ প্রাকৃতিক টেকসই ভ্রমণ। আর দেখতে পেলাম কয়েকটা দোকান। যাচ্ছি আরো সামনে, সামনে যাতে দেখতেছি রাস্তার দুধারে লাইটিং ব্যবস্থা করা আছে, বাহ সুন্দর লাগলো। ডানে মোড়, ডানে মোড়ে যাচ্ছি, মোড় ঘুরে গেলাম, যাতে দেখতেছি একটা বোর্ড, বোর্ডে মানে নদীর নাম দেওয়া আছে বিলের ঘাট রেগুলেট 3 ভেট। এবং আমাদের বড় ভাইরা চলে আসলো, আসে পোজ দিচ্ছে। যে মসজিদ নামাজের ব্যবস্থা রয়েছে, মসজিদটির নাম হচ্ছে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু নামাজের ব্যবস্থা। এখানে বিলের ঘাটে যারা আসবেন আসে তারা নামাজের জন্য এই যে ব্যবস্থা রয়েছে মসজিদ, এই মসজিদে আসে নামাজ পড়বেন।
এই যে জন্য তো এরকম করতেছে, একটা ব্লগ ভিডিও বানাবো, ব্লগ ভিডিওর জন্য এগুলা নিচ্ছি আর কি।
মসজিদটি স্থাপিত 27/12/2024 ইংরেজ। মসজিদটি প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন। তো আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এই বিলের ঘাটে আলে অবশ্যই মসজিদে নামাজ পড়বেন। এটা হচ্ছে সুইচ গেট, এই এখানে রয়েছে, বসে থাকার সিট রয়েছে। এই যাচ্ছি আমরা আরো সামনে, সামনে যাচ্ছি দেখতেছি এই যে দোকানপাট রয়েছে এবং বসে থাকার জন্য সিটের ব্যবস্থা রয়েছে। যাচ্ছি ব্রিজ।